Hello everyone, welcome back to my channel Genial SOMA. আজকে অনেক দিন পর, মানে অনেক অনেক মাস পর আমি একটা ভ্লগ নিয়ে এসেছি। আর আজকের ভ্লগটা হচ্ছে ভাদ্র মাসের লক্ষ্মী পুজো। গত বৃহস্পতিবার ছিল ভাদ্র মাসের লক্ষ্মী পুজো, আর আমি সেই ভিডিওটাই আজকে পোস্ট করছি। হ্যাঁ, পোস্টটা করতে একটু দেরি হয়ে গেছে, তবে আশা করি তোমাদের আজকের ভিডিওটা খুব ভালো লাগবে। আমাদের ফ্ল্যাটের চারতলা জেঠু জেঠিমার বাড়িতে ভাদ্র মাসের লক্ষ্মী পুজোটা হচ্ছে, যে জেঠিমাকে তোমরা আমার শর্টসে অনেকবার দেখতে পেয়েছো। জেঠুরা হচ্ছে ব্রাহ্মণ এবং ঘটি, এবং তাদের নিয়ম অনুযায়ী তাদের চারবার লক্ষ্মী পুজো হয় বছরে।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেবং মহেশ্বরা গুরুদেবং পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ।
জেঠুদের লক্ষ্মী পুজো আমি বরাবরই দেখেছি। প্রথমে ফল প্রসাদ দেওয়া হয়, মানে ফল মিষ্টি থালায় করে সাজিয়ে দেওয়া হয়, তারপরে ফল প্রসাদ সরিয়ে জায়গাটাকে মুছে তারপরে ভোগ প্রসাদ দেওয়া হয়।
ইদং নারায়ণায় নমঃ। বিষ্ণবে নমঃ মহালক্ষ্মী নমঃ।
লক্ষ্মী পুজোর জন্য এখানে হয়েছে খিচুড়ি, আর এটা ঢাকা আছে, এখানে চাটনি হয়েছে, এখানে পাঁচ রকমের ভাজা আছে, আর এখানে হচ্ছে আলুর দম।
নারায়ণ, গুরুদেব, গুরুদেব, হ্যাঁ গুরুদেব,
ও নারায়ণ গোপাল, লক্ষ্মী, চণ্ডী, হ্যাঁ ওদের গুরুদেবেরও রয়েছে নাকি? আচ্ছা আচ্ছা। ও সব ভোগ সাজিয়ে দিয়েছে জেঠিমা সুন্দর করে, পাঁচ রকমের ভাজা, আলুর দম, চাটনি, পায়েসও দেবে। আর ঠাকুরমশাই তার মধ্যে বেলপাতাগুলো দিয়ে দিচ্ছে, ছড়িয়ে দিচ্ছে বেলপাতা, নারায়ণ আর তুলসী পাতাটা।
বেলপাতা, তুলসী।
প্রথমে ফল প্রসাদ ভোগ দেওয়া হয়েছে, এরপর খিচুড়ি ভোগ দেওয়া হলো, এরপর আরতিও হবে, তোমরা দেখতে পাবে। এটা দেখো জেঠুর পুজোর ঘর। আর জেঠুর পুজোর ঘরটা কি কত রকমের ঠাকুর দেখো, লোকনাথ, মা দুর্গা, মা কালী, আদ্যা মা, তারপর রাধাকৃষ্ণ, গোপাল, গণেশ, লক্ষ্মী, নারায়ণ, আর কি কি আছে, আর অনেক প্রচুর ঠাকুর আছে। এটা হচ্ছে চাপাতলার শীতলা মা, আর এটা হচ্ছে বোধহয় বুড়িমা, কৃষ্ণনগরের বুড়িমা, বজরংবলী, বড় মা, রামকৃষ্ণদেব, মানে প্রচুর প্রচুর ঠাকুর রয়েছে। জেঠু পুজো দিতে বসলে প্রায় এক ঘন্টা ধরে পুজো দিয়েই যায়, দিয়েই যায়, এক ঘন্টা ধরে পুজো দেবে। আর এখন তো আজকে ভাদ্র মাসের লক্ষ্মী পুজো হচ্ছে। আর এইখানে রয়েছে শিবলিঙ্গ, আর এই তাম্রপাত্রে রয়েছে নারায়ণ শিলা। এখন এখানে চাটনি আর পায়েসগুলো সাজিয়ে দিচ্ছে জেঠু। প্রথমে চাটনি দিয়ে দিচ্ছে, তারপরে পায়েস আনবে, পায়েসও সাজিয়ে দেবে ভোগের সাথে। এখন জেঠু পায়েসগুলো দিয়ে দিচ্ছে, সব কাঁসার বাসনে পায়েসগুলোকে সাজিয়ে দিচ্ছে ভোগের পাশে পাশে।
বিষ্ণু নম বিষ্ণু নমাম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতোপি বাম যস্সরে পুণ্ডরীকাক্ষং সবাহ্যম অভ্যন্তরম শুচি শ্রী শ্রী পেচকাওই সবাহনাওই মহালক্ষ্মী ভো নমঃ। বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মাং লয়েশুবে সর্বত্র ত্রাহিনো দেবী মহালক্ষ্মী নমস্তুতে। এষ সচন্দনং গন্ধং পুষ্পাঞ্জলি কুললক্ষ্মী গৃহলক্ষ্মী বসতলক্ষ্মী ধান্যং লক্ষ্মী শ্রীলক্ষ্মী মহালক্ষ্মী নমস্তুতে। হ্যাঁ, অল্পই তো পারবো। সব সুগার রোগী সব, তাই তো সব সুগার তো সব উপায় করতে হবে।
হ্যাঁ, সবাই সুগার রুগী। জেঠিমা সুগার টেস্ট করেনি এখনো অবধি।
এখনো করেননি? ঠিক না করাই ভালো।
সবাই সুগার রুগী, জেঠিমা সুগার টেস্ট করেনি।
যখন দেখবেন এরকম টাইমাল হচ্ছে শরীর, তখন করবে।
পুজো হয়ে যাওয়ার পর বাবা আর মা ওপরে এসে ঠাকুর ঘরে প্রণাম করলো। এই যে মা এখন প্রণাম করছে, বাবা আগে প্রণাম করে নিল, মা প্রণাম করছে। এরপর সবাই দেখো আমাদের ফ্ল্যাটের দুতলার জেঠিমা, দাদু, দিদা সবাই চলে এসছে। মা তাদের খিচুড়ি আর ফল প্রসাদ আর যা আছে আলুর দম, পাঁচ রক পাঁচ রকমের ভাজা, পায়েস, মিষ্টি এগুলো সব পরিবেশন করছে। তো এইটা হচ্ছে শিল্পা বৌদি, আর এখানে বসে আছে শিল্পা বৌদির ছেলে সায়ন। তো আমরা সবাই মিলে এবার খেতে বসে পড়েছি।
এই যে এখন আমাদের ভোগ পড়ে গেছে পাতে। তো আজকে ভোগে দেখতে পাচ্ছ খিচুড়ি আছে, বেগুন ভাজা আছে, আলুর দম আছে। আর এটা কি, এটা কি ভাজা গো? হ্যাঁ, ঢেঁড়স না, বরবটি ভাজা, এটা বরবটি ভাজা।
ঢেঁড়স ভাজা।
আর জেঠিমা আমাকে কুমড়ো ভাজা দিতে ভুলে গেছে, তাই জন্য বিয়ের আগেই ভুলে যাচ্ছে জেঠিমা, বুঝতে পারছি বিয়ের পর তুমি আমায় ভুলে যাবে।
না না, তুমি ভুলে যাবে।
আমি ফোন করব।
দেখবো।
ঠিক আছে। আর তুমি ফোন করবে, তাতে কি আছে? আমি ভুলে গেলে কি তুমি ফোন করবে না?
কেন করবো না, নিশ্চয়ই করবো।
তাহলে
তুমি ব্যস্ত থাকবে না কি থাকবে,
বাবা ব্যস্ত ব্যস্ত হলে তুমি ফোন করবে।
কোথায় বেড়াতে যাবে, সিনেমা দেখতে যাবে।
শনিবার তাড়াতাড়ি পুজো করে নেবেন,
আর আলুর দম নেবে? এই আলু
হ্যাঁ আমাকে দাও একটু আলুর দম দাও।
বলে দিচ্ছি কিন্তু, শনিবার তাড়াতাড়ি পুজো করে নেবেন।
আজকে দু রকমের আলুর দম। কি তুমি কোনটা করেছো? কোন আলুর দমটা?
শুকনো
এইটা। আর মার মায়ের আলুর দমটা এপাশে দাও।
লঙ্কা দাও তো আমাকে দেখি।
দু রকমের আলুর দম রয়েছে আজকে। জেঠুকে দিয়ে দাও। তো খিচুড়ি খাওয়ার পর এবার চলে এসছে চাটনি।
আমি চাটনি খাবো না, ওরকম চাটনি আমি খাবো না। আমার
এই আমার চলে এসছে, জেঠিমা দিয়ে দিয়েছে পায়েস।
পায়েস খাবে তো?
এরপর আসবে মিষ্টি, রসগোল্লাটা খালি বাকি।
না খাবে না?
খেয়ে দেখি।
অনি চাটনি নয় খেলে না, পায়েসটা তো ঠিকই খাচ্ছ।
পায়েসটা তো দাদা করেছে ঝোল ঝোল, এই জন্য খাচ্ছি।
ও মানে ভালো হোক খারাপ হোক, যেহেতু দাদা করেছে তাই খাবে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে হ্যাঁ
এবার থেকে দাঁড়াও, আমি যে রান্না করবো দেবোই না, দেখতে পাবো
তুমি মানে ভাবো জেঠিমা তোমার ভালোবাসার কি দাম দিচ্ছে।
হ্যাঁ দাদা
আর দেবোই না এবার থেকে। ভালোবাসার দাম, যে জিনিসটা আমি করবো সেটা দেবো, দেখি দাদা কি করে।
চাটনিটা ঝোল ঝোলে কারণ পায়েসটা দা। এরপর চলে এলো মিষ্টি, সবার পাতে পড়ে যাচ্ছে মিষ্টি।
না পায়েস
জেঠু পরে শুরু করেছে, এখনো খাচ্ছে জেঠু, আমাদের খাওয়া হয়ে গেছে। আর খিচুড়িটা কিন্তু জেঠিমা খুব ভালো হয়েছিল, দারুণ।
হুম।
তো এই ছিল আজকে আমার ভাদ্র মাসের লক্ষ্মী পুজো উপলক্ষে ছোট্ট একটা ব্লগ। আশা করি হয়তো সকলেরই ভালো লেগেছে। আর যদি ভালো লাগে প্লিজ লাইক করো, কমেন্টে জানিও কেমন লাগলো, ভিডিওটা শেয়ার করো। আর চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর ফেসবুক থেকে দেখলে Genial SOMA ফেসবুক পেজটা অবশ্যই ফলো করো। দেখা হবে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সকলে সুস্থ থাকো, ভালো থাকো। আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা।